মোমেন সাহেবের বয়স এখন ৬০ বছর। কোনো কাজকর্ম করতে পারে না, অকেজো শরীর, দরজায় শুধু বসে থাকে, চিন্তা করে সোনালি দিনগুলোর কথা, আর ফিরে আসবে না হয়তো কখনো। দুই ছেলে আকাশ আর সজল, তারা দুই ভাই বউ নিয়ে ব্যস্ত। তারা কেউ এখন মোমেন সাহেবকে রাখতে চাচ্ছে না। মোমেন সাহেবের ছেলে আকাশ আর সজল দুইজনের মধ্যে ঝগড়া লেগে গেল। মোমেন সাহেবকে তারা কেউ রাখবে না। বিচার বসলো, এলাকার চেয়ারম্যান সাহেব আসলেন, সবাই বসলো। চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করলো, সজল, তুমি হচ্ছ মোমেনের বড় ছেলে, আমরা দেখেছি তোমাদের দুই ভাইকে মানুষ করতে তোমার আব্বা কত কষ্ট করেছেন, আমরা জানি। আজ দুইটা ভাই মিলে একজন মানুষকে চালাতে পারছো না? সজল বলল, চেয়ারম্যান সাহেব, শুধু আমাকে বলে লাভ নেই, এখানে আমার ভাই আকাশ আছে, ওকে বলেন। তাছাড়া আমি এতদিন দেখেছি। চেয়ারম্যান বলল, আসলে তোমরা কি চাও? আকাশের বউ আকাশকে কানে কানে কি যেন বলল। সাথে সাথে আকাশ বলে উঠল, চেয়ারম্যান সাহেব, দুজনকে ভাগ করে দেন, এক মাসে মনে করেন আমি ১৫ দিন, বড় ভাই ১৫ দিন, ব্যাস হয়ে গেল। বড় ভাবি বলে উঠল, আমি এতদিন রেখেছি, আমি আর পারবো না। বড় ছেলে সজল কোনো কথা বলে না, চুপ করে রইল। সজলের ছেলে রাতুল বলে উঠল, চেয়ারম্যান সাহেব, দাদাকে আমি খুব ভালোবাসি, দাদা আমাকে খুব ভালোবাসে, দাদাকে আমাদের ভাগে দিয়ে দিন। সজলের বউ বলে উঠল, রাতুল, বেয়াদবি শিখে গেছো না? বড়জনরা কথা বললে ছোটরা কথা বলে না। দেখছেন চেয়ারম্যান সাহেব, আমার ছেলেটাকে নষ্ট করে ফেলেছে ওই বুড়ো, সব নষ্টের মূল এই বুড়ো। রাতুল বলল, আব্বা, আজকে দাদাকে নিয়ে ভাগাভাগি করছেন, কালকে যখন আব্বা চাচু আপনারা বুড়ো হবেন তখন কি পরিণতি হবে, কথাটা ভেবে রাখবেন। সজল রাতুলকে বেয়াদব বলে বাড়িতে নিয়ে গেল। মমিন সাহেব কিছুই বলল না, শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকলো সবার দিকে। চেয়ারম্যান সাহেব বলল, তোমরা যখন কেউ রাখতে চাচ্ছ না, তাহলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। এ কথা বলে চেয়ারম্যান চলে গেল। পরদিন বড় ছেলে সজল অফিসে গেলেন। অফিসে পৌঁছানোর পর অফিসের বস রীতা ম্যাডাম বলল, সজল সাহেব এসেছেন? সজল বলল, হ্যাঁ ম্যাডাম, এইমাত্র আসলাম। তোমাকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন? না ম্যাডাম, পারিবারিক একটা প্রেশারে আছি। রীতা ম্যাডাম বলল, তোমার সমস্যা কি সমাধান হয়েছে? সজল বলল, আজকে সমাধান করে আসলাম, তার জন্য একটু লেট হয়েছে। রীতা ম্যাডাম বলল, আমি তোমার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম। সজল বলল, কেন ম্যাডাম? অফিস থেকে তোমার নামে একটা রিজাইন লেটার এসেছে, আমাদের বস ইব্রাহিম সাহেব বলেছে তোমার হাতে হাতে পৌঁছে দিতে। কই দেখি। রীতা ম্যাডাম কাগজটা হাতে ধরিয়ে দিয়ে চলে গেলেন। এবার সজল কাগজটা বের করে পড়তে লাগলেন, কি লেখা আছে। অফিসের কর্মচারী রুবেলের কাছ থেকে ২ লক্ষ টাকা ঘুষ খাওয়ার বিনিময়ে আমাদের চাক্ষুষ প্রমাণ থাকায় তোমাকে কোম্পানির সমস্ত কার্যক্রম থেকে অব্যাহতি দেয়া গেল। তোমার নামে কোম্পানি মামলা করত, শুধু কোম্পানির সম্মানের ব্যাঘাত ঘটবে বলে তোমাকে ছেড়ে দেয়া হলো। সজল খুব টেনশনে পড়ে গেল। মনে মনে ভাবতে লাগলো, আমার শেষ সম্বল হিসাবে এই চাকরিটাই ছিল, নিশ্চয় আমার বাবার অভিশাপ, বাবাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসব। নিজে নিজে বলছে, বাবা আমাকে মাফ করে দাও, আমি আসছি। এই কথা বলার পর অফিস থেকে বের হয়ে বৃদ্ধাশ্রমের দিকে রওনা দিল।
রাস্তার ধারে দৌড়ে দৌড়ে আসছে আকাশের বউ জেরিন। মাঝপথে সজলের সাথে দেখা, দেখা মাত্রই কান্না করতে লাগলো। বলল, ভাইয়া, আপনার ভাইয়ের খুবই বিপদ। সজল বলল, কি হয়েছে, কি বিপদ? আপনার ভাই অ্যাক্সিডেন্ট করেছে। কোথায়, কিভাবে? জেরিন বলল, বাজারে গিয়েছিল, বাজার থেকে ফেরার পথে উল্টো দিক থেকে গাড়ি এসে সিএনজি গাড়িটিকে ধাক্কা দিল, এতে আপনার ভাই আহত হয়েছে, মেডিকেলে আছে, আমি ওখানেই যাচ্ছি। সজল বলল, আমি তোমার ভাবিকে নিয়ে ফ্রেশ হয়ে আসছি, সব আমাদের পাপের ফসল, আমি বুঝেছি। সজল কান্না করতে লাগলো। জেরিনকে বলল, তুমি মেডিকেলে যাও। এই বলে সজল বাড়ির দিকে রওনা দিল। সজল দৌড়ে বাড়িতে আসলো। দেখলো সজলের বউ, ছেলে রাতুল বাইরে বসে আছে। সজল মনে মনে ভাবল, আমার চাকরির খবর, ছোট ভাইয়ের অ্যাক্সিডেন্টের খবর, দুই কারণে মনে হয় এদের মন খারাপ। সজল কাছে এসে জিজ্ঞেস করলো, কি হলো, তোমরা চুপচাপ কেন? দুজনে চুপ করে রইল। সজলের বউ এবার সজলের হাতে একটা কাগজ দিলেন আর বলল, এটা বৃদ্ধাশ্রম থেকে পাঠিয়েছে, তোমাকে দিতে বলেছে। সজল কাগজটা হাতে নিয়ে খুলল, দেখল তাতে লেখা আছে, আমি আব্দুল মতিন সাহেব, আমার সমস্ত ঘরবাড়ি, পুকুর, জমিজমা সব মিলে 40 শতক জায়গা আমি বৃদ্ধাশ্রমে দান করে দিলাম এবং আজ থেকে ওইখানে আমার ছেলে মেয়ে কোনো আত্মীয় স্বজন ওই সম্পত্তি দাবি করতে পারবে না। এভাবে নেমে আসলো সজল আর আকাশের জীবনের হতাশা। সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ। আমাদের সমাজে এরকম অনেক কুলাঙ্গার সন্তান রয়েছে যারা নিজেদেরকে অনেক বড় মনে করে। তারা জানে না ছায়া ছাড়া মানুষ বাঁচতে পারে না। সুতরাং এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথেই থাকবেন। ধন্যবাদ।